নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, যে কুলবকারী নয়, নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী নয়, আলা কালবি কালি তাকুনা মিনাল মঞ্জিরিন নয়, লাহু কালবুন আওয়াল কাসাম আ ওহুয়া শাহিদ নয়, কুলবুল্লাহ ইফকাহুনা বিহাই পরিণত বিশ্বজগতে তারাই বাতিল তাওহীদবাদী, বাতিলের ধর্মীয় দল। বুঝেন নাই বন্ধুগণ? তাদের মাঝে কুলব পরিচালনাকারী নিজ হৃৎপিণ্ডের অনুসরণে আল্লাহর নামের মোহাম্মদ নামের শব্দ নিজ কর্ণে না পৌঁছিলে সেই পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীর ইসলামী দল। বুঝেন নাই? তারাই আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তার অংশে হকের হাক্কার অনুসরণকারী নয়। তারা ওয়াতুমিরুনা বিল্লাহির তাওহীদবাদীতে নেই, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদীতে নেই। কোনো ব্যক্তি আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদীতে পরিণত না হইতে পারে, সে উম্মতও না, মুমিনও না, মুসলমানও না। বুঝলেন না? না বুঝলে তো নাই। বন্ধুগণ।
কোরআনের বাতিল তাওহীদবাদীরা স্মরণের ইবাদতে লিপ্ত হয়েছে, মুনকেরাতের ইবাদতে লিপ্ত হয়েছে, আহলুল কিতাবদারি হয়েছে, হকের হাক্কা চোখে দেখা যায় না। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীর জামাতবদ্ধ বাহাত্তর দল পবিত্র কোরআনের বাণীর বুঝেন নাই? বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? হকের হাক্কা অনুসরণকারী একটি দল মাত্র জান্নাতি, আর বাকি বাতিলের বাহাত্তর দল জাহান্নামী। সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও, বুঝেন নাই পবিত্র কোরআন। বন্ধুগণ, মদিনার ইসলামের বাতিলের জামাতবদ্ধ বাহাত্তর দল, ইসলামের জামাতবদ্ধ বাহাত্তর দল বাতিল প্রতিষ্ঠা করিয়া ওয়াতান হাউনা আনিল মুনকারি তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া কুল্লাতা মুন্নালাই ইসলামাকুমের তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া প্রতিষ্ঠাকারী আহলুল কিতাবি মুনকিরাতের সত্য পথ ধরে জীবন বিধানের সমাধান দিয়া জীবচর্চায় জীবচর্চায় জিন্নের সাথে জৈব সম্পর্ক করে হকের হাক্কার দাবি করে বাহাত্তর দল। বন্ধুগণ, মিথ্যার সীমা আছে, বাতিলের বাহাত্তর দলের মিথ্যার সীমাও পাইলাম না। মদিনার ইসলামের বাতিলের বাহাত্তর দল মুনাফিকি দল, পবিত্র কোরআনের ফলাফলে মুনাফিকি দল। বন্ধুগণ, যারা কুলবকারী নয় তারাই ধর্মের মুনাফিক, যারা কুলবকারী নয় তারাই ধর্মের ফাসেক, যারা কুলবকারী নয় তারাই ধর্মের গোমরাহি দল, যারা কুলবকারী নয় তারাই জালেম, যারা কুলবকারী নয় তারাই আল্লাহর নিদর্শনের কাফের। পবিত্র কোরআনে আল্লাহর বাণীতে প্রমাণ করে। আমরা কাউকে দোষী করি নাই। উপাধিগুলো পবিত্র কোরআনের উপাধি, ফাসেক, কাফের, জালেম, মুনাফিক।
ও গুমরাহি। এই উপাধিগুলো পবিত্র কোরআনের উপাধি। আমরা এই উপাধি দেওয়ার মতো আমাদের মতাবলিতে নেই। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশের মোকাবেলায় আমরা কারো শত্রু নই। উদয় পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশের মোকাবেলায় আমরা কারো শত্রু নই। পক্ষান্তরে ধর্মীয়ভাবে যারা দুনিয়ার দুনিয়ার ব্যবসায় নিয়োজিত তারা আমাদেরকে শত্রু ভাবাটাই স্বাভাবিক। বন্ধুগণ, এ জাতি হত্যা করে বাতিল প্রতিষ্ঠা করেছে, ইতিহাস সাক্ষ্য দেয়। বন্ধুগণ, পুনরায় হত্যা করবে না তা বিশ্বাসযোগ্য নয়। বন্ধুগণ, ইতিহাস এ জাতি হত্যা করে বাতিল প্রতিষ্ঠা করেছে, ইতিহাস সাক্ষ্য দেয়। পুনরায় হত্যা করবে না তা বিশ্বাসযোগ্য নয়, কারণ এই জাতি দুনিয়াদারি ধর্মীয় ব্যবসায় লিপ্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্তই শেষ সমাপ্তি। মৃত্যুতে মানবের গলিত মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত করিয়া সর্বনাশের কুল ও জাহান্নামে স্থানান্তর হইবে, চিরবাসিন্দা হইবে। পবিত্র কোরআন।
বন্ধুগণ, আল্লাহ বলেন, জিকিরকারীর নিকট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আছে, পবিত্র কোরআন। বন্ধুগণ, উক্ত জিকির কেমন জিকির, কোন জিকির, কি জিকির? বন্ধুগণ, মুখের ফুৎকারে তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয় পবিত্র কোরআনের ঘোষণা। তাহলে বুঝতে হবে মুখের উচ্চে স্বরে আওয়াজের জিকির নয়, মুখের উচ্চে সুরে আওয়াজের জিকির নয়, বুঝেন নাই বন্ধুগণ? সেই জিকির ওই জিকিরকারীর নিকট নবীর আদর্শ আছে, ওই জিকিরকারীর নিকট নবীর আদর্শ আছে যে আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তার অংশে প্রকৃতির ঘরে জিকির করিতে পারে। অর্থাৎ রহস্যের কফি আকফার মাধ্যমে জিকিরকারীর নিকট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, বুঝেন নাই? আমরা তো কাপড় চোপড়, টুপি, দাড়ি, পাগড়ি, জামা জুব্বার ভিতরে নবীর আদর্শ দেখা দেখাইতেছি কে, বুঝেন নাই বন্ধুগণ? বিশ্ব মুসলিম জাতি জামাতবদ্ধ বাহাত্তর দল জামা জুব্বা টুপি দাড়ি পাগড়ি চুল বালের খাটা লম্বা তরিকায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ঘোষণা দিল।
বুঝেন নাই বন্ধুগণ? নবীর সুন্নতই নবীর আদর্শ, এ কথাটা অস্বীকৃত নয়। কিন্তু নবীর সুন্নত কি বন্ধুগণ? নবীর সুন্নত সর্বপ্রথম মুর্দাদিল জিন্দা করা, বুঝেন নাই? মানুষ সবাই মুর্দার সামিল, আওয়ামান কানা মাইতান। তাই সর্বপ্রথম মুর্দাদিল জেন্দা করা নবীর সর্বপ্রথম নবীর সুন্নত, অর্থাৎ কলবকারী হওয়া নবীর সুন্নত, কলবকারী হওয়া নবীর আদর্শ।
বন্ধুগণ, ওই ব্যক্তি কোরআন স্পর্শ করিতে পারে যে কুলুপকারী। বন্ধুগণ, ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করিতে পারে যে কুলুপকারী। বন্ধুগণ, কুলুপকারী ব্যতীত পুত পবিত্র নয়, তাই পুত পবিত্র ছাড়া কোরআন তেলাওয়াত স্পর্শ করা না জায়েজ। বন্ধুগণ, কুলুপকারী নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী ব্যতীত, কুলুপকারী নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী ব্যতীত, আলা কালবি কালি তাকুনা মিনাল মঞ্জিরিন ব্যতীত সারে দুনিয়ার যত পরিষ্কার পরিচ্ছন্নতা আছে তাহা ইমানের অংশ, ইমানের অংশ, ইমানের অংশ, বুঝেন নাই? পুত পবিত্র নয়, পুত পবিত্র নয়, পুত পবিত্র নয়, বুঝেন নাই? তাই কুলুপকারী ব্যতীত উম্মত হওয়া যায় না, কুলুপকারী ব্যতীত মুমিন হওয়া যায় না, কুলুপকারী ব্যতীত মুসলমান হওয়া যায় না, কুলুপকারী ব্যতীত জান্নাতও পাওয়া যাবে না। পবিত্র কোরআন, পবিত্র কোরআন। বন্ধুগণ, কানারা কানারা অন্ধরা, হ্যাঁ, চোখ অন্ধদের চোখ লাঠি ব্যবহারে দুনিয়ার জমিনে উম্মত মুমিন মুসলমান ও জান্নাত মুখেই দাবি করিতে পারেন লাঠি ব্যবহারে, বোঝেন নাই? পবিত্র কোরআনের ফলাফল অনুসারে মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত করেই চির জাহান্নামী হইবেন, বুঝেন নাই? আর না বুঝলে তো নাই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নিল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।